হজরত আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু এর কাছে আসলেন। এমতাবস্থায় আয়েশা রাদিয়াল্লাহু তার আঙ্গিনার সম্মুখভাগে একটি পাতলা কাপড় দ্বারা পর্দা করে রেখেছিল। পর্দার উপর অনেক ছবি অঙ্কন ছিল। অন্য এক বর্ণনায় রয়েছে, এতে পাখা বিশিষ্ট ঘোড়ার ছবি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা দেখলেন তখন সেটা ছিঁড়ে ফেললেন এবং তার চেহারার পরিবর্তন হয়ে গেল। তখন তিনি বললেন, আয়েশা, কিয়ামতের দিন সবচেয়ে কঠিন শাস্তি দেওয়া হবে ওই লোকদেরকে যারা আল্লাহর সৃষ্টির সাদৃশ্য তৈরি করে। অন্য বর্ণনায় রয়েছে, নিশ্চয় ছবির মালিকদেরকে শাস্তি দেওয়া হবে এবং তাদেরকে বলা হবে, তোমরা যা সৃষ্টি করেছ তা জীবিত করো। যে বাড়িতে ছবি টাঙানো থাকে সে বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমি ওই ছবিওয়ালা কাপড়টিকে কেটে একটি বা দুটি বালিশ তৈরি করলাম। আমি তার একটির উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেলান দিয়ে থাকতে দেখেছি। বুখারী, মুসলিম, মিশকাত, হাদিস নম্বর 4489, 4492, 4493।